রাসেল ভাইপারের অন্যতম একটা ভয়ঙ্কর স্বভাব হইতেছে এরা অন্য সাপেদের থেকে বেশি আক্রমণাত্মক। অন্য সাপেদের থেকে রাসেল ভাইপারের ছোবল মারার রেকর্ড অনেক বেশি। এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময় এই রাসেল ভাইপার ছোবল মারা এবং বিষ ঢালার প্রক্রিয়া সম্পন্ন করে। অনেকের ধারণা যে অন্যান্য সাপেরা যখন মানুষ দেখে পালিয়ে যায়, কিন্তু রাসেল ভাইপার মানুষ দেখে তেড়ে আসে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। রাসেল ভাইপার মানুষের দিকে তেড়ে না আসলেও এরা পালিয়েও যায় না। রাসেল ভাইপারের অন্যতম একটি শারীরিক সমস্যা হইতেছে এরা দ্রুত মুভমেন্ট করতে পারে না বা দৌড়াতে পারে না। যখন এরা ভয় পায় তখন এরা কুণ্ডলি পাকিয়ে হিসহিস করে মানুষকে জানান দেয়। তবে এতেও যদি কাজ না হয় তাহলে ছোবল মারতে দেরি করে না। রাসেল ভাইপারের বিষদাঁতের আকার পৃথিবীর দ্বিতীয়তম, মানে বুঝতেই পারতেছেন এর বিষদাঁত অনেক বড়। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে মানুষের মনে হয় এরা তেড়ে আসে। আসলে ভাইপার জাতীয় সাপের অন্যতম একটি বৈশিষ্ট্য হইতেছে এরা মাথার দিকটা ছুঁড়ে মেরে ছোবল দেয়। ভাইপার জাতীয় সাপেরা অন্যান্য সাপের মতো ফনা তুলতে পারে না, তাই এদের কৌশলটা এমনই। তবে যদি কেউ রাসেল ভাইপারের হিসির শব্দ শুনে সেখান থেকে স্থান পরিবর্তন করে তবে রাসেল ভাইপার আর তেড়ে আসে না। ধরেন আপনি সাপটি থেকে 20 থেকে 25 ফিট দূরে আছেন, সেক্ষেত্রে সে আপনাকে তেড়ে এসে কামড়াবে না। তবে এরা কুণ্ডলি পাকিয়ে হিসির শব্দ করবে, এটা তাদের আত্মরক্ষার্থে। সেই সাথে একটু এগোলেই যে আপনাকে সে ছোবল মারবে তার ইঙ্গিত হিসেবে এটা প্রকাশ পায়। আপনি যদি এর নাগালের ভিতরে চলে যান অবশ্যই আপনাকে ছোবল খেতেই হবে। যেহেতু এরা এক সেকেন্ডের কম সময়ে ছোবল মারে, তাই তারা তাদের শরীরের মাসেলগুলো খুব দ্রুত স্ট্রেচ করে এবং মাথাটাকে আপনার দিকে ছুঁড়ে মারবে। এর নাগালের ভিতরে গেলে আপনাকে অবশ্যই কামড়াবে, এটা আপনি ধরেই নিতে পারেন। এটি সাপটির আক্রমণাত্মক স্বভাবের পরিচায়ক। পৃথিবীতে কোনো সাপই মানুষকে আগ বাড়িয়ে ছোবল মারে না, কেবলমাত্র তখনই ছোবল মারে যখন সে ভয় পেয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।